আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে।
সুরক্ষিত এবং সুব্যবস্থা ভেবে আমাদের দিদিভাই বলছে যে রাত্রিবেলা মেয়েদের রাস্তায় বেরোতে না। তো আমি আপনাদের কাছে একটা ভিডিও তুলে ধরলাম, এই ভিডিওটা দেখে সবাই কমেন্ট করে যাবেন, তাহলে আমরা মেয়েরা ঠিক কখন রাস্তায় বেরোলে সুরক্ষিত হব।
ঘটনাটা হচ্ছে, আমরা কলেজের এক্সাম চলছিল সেকেন্ড সেমিস্টারের, আমরা পরীক্ষা দিয়ে বিবেকানন্দ কলেজ থেকে পরীক্ষা দিয়ে আসছিলাম। তো সেই মুহূর্তে শাঁখারি পুকুরের কাছে এই লোকটা আমাদেরকে ডাকে এই বলে, তো আমরা তখন টোটোতে চারজন থাকি, তো ঘুরে তাকাই, তখন আমাদেরকে মানে ওই রকমভাবে ওর গোপনাঙ্গ দেখানো হয় চেনমেন খুলে। তো তখন আমরা মানে বুঝতে পারিনি ঘটনাটি, তখন আমরা আবার মানে টোটোটাকে দাঁড়ও করিয়েছিলাম। ওকে যখন ধরতে যাই তখন সে বাইকটাকে ব্যাক করে পালিয়ে যায়। পাবলিক অনেকজনাই ছিল, কেউ কোনো সাহায্যও করেনি, কেউ ধরেও নিকো। তো এই জন্যই আমরা এসেছি এখানে।
কোথায় থানায় এসেছো?
হ্যাঁ, আমরা চাই যে এরকম যেন আর কোনো মেয়ের সাথে না হয়। আজকে আমাদের সাথে হয়েছে, কালকে যদি অন্য জায়গায় একটা মেয়েকে পায় বা একা মেয়ে পায়, তখন তো ও আরও কিছু করবে। এই জন্য ওর শাস্তি চাই, যাতে ও পরবর্তীকালে আর কোনো মেয়ের সাথে না করতে পারে।
কোথাও কি নিরাপত্তার অভাব বোধ করছিলে?
নিরাপত্তা বলতে ওখানটা তো নিরাপত্তাই ভেবেছিলাম, কারণ ওখানে অত লোকজন ছিল, টোটো চলছে, ভিডিওটা দেখেছেন আশা করি। তো ওখানে নিরাপত্তাই ভেবেছিলাম, কিন্তু কেউ, সবাই দেখছিল, কেউ কিছুভাবে কিছু করেনি। আমরা নেমেওছি টোটো থেকে ধরবো বলে, কিন্তু কেউ ধরারও চেষ্টা করেনি, ও বাইকটাকে ঘুরিয়ে পালিয়ে গিয়েছিল।
তো সেই সময় কি অশ্লীল অঙ্গভঙ্গি করে?
হ্যাঁ হ্যাঁ, ও আস্তে আস্তে এক হাতে মানে মুখে মাস্ক পরে এক হাতে গাড়ির হ্যান্ডেল ধরে উঠে উঠে আমাদেরকে ওরকম দেখাচ্ছিল, আচরণ করছিল।
এবার ভাবুন, শুনলেন আপনারা যে কত বড় সাহস, দিন দিন এই সমস্ত যুবকদের সাহস কতটা বেড়েই চলেছে। পরীক্ষা দিয়ে আসছিলেন, শুধু তারা টোটোতে চাপে আসছিলেন এরকমটাও না, মানে এই বলে ডাকা হয়।
ভিডিওটা দেখলেন, শুনলেন পুরোটা, এবার আপনারাই বলুন, আমরা মেয়েরা রাত্রিবেলা ঘরের বাইরে বেরোতে পারবো না, দিনের বেলা বেরোলে এই ঘটনা মেয়েদের সঙ্গে ঘটছে, তাহলে আমরা মেয়েরা কি সবসময় ঘরের মধ্যে বন্দি হয়ে থাকবো? আমরা কি মেয়েরা কোনোদিনই স্বাধীন হব না? আচ্ছা, আমরা কারোর ঘরের বোন, কারোর ঘরের বউ, কারোর ঘরের মেয়ে, আমাদের কেন এরকম মেয়েদের ভাগ করে দেওয়া হবে যে দিনের বেলা বেরোবেন, রাত্রিবেলা বেরোবেন না? হ্যাঁ, আপনারাই বিচার করুন, এর বিচার আমরা মেয়েরা চাই। আমরা কবে স্বাধীন পাবো? আপনারা কমেন্ট করুন, আমি এই কমেন্টের অপেক্ষায় রইলাম। আর হ্যাঁ, এমন কমেন্ট করবেন, এই কমেন্ট দেখে যেন আমরা নারীরা শক্তি পাই আর মনে বল আসে। তো একটা অনুরোধ রইল, এই ভিডিওতে কোনো পার্টির রং লাগাবেন না। ধন্যবাদ।